বারিলতিরাজ কচুর গাছে ফুল আসলে কি করবেন, কিভাবে ফুল কাটবেন, ফুল কাটার নিয়ম। বারিলতিরাজ কচুর গাছে ফুল। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচুর একের ক্ষেত বা প্রজেক্ট। গাছগুলো সুস্থ সবল সবুজ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি আড়াই বিঘা জমি রয়েছে।
যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, অনেকের পাঁচ মাস বয়সে, ছয় মাস বয়সে, চার মাস বয়সে, সাত মাস বয়সে ফুল দেখা দিয়েছে। এক্ষেত্রে বারিলতিরাজ কচু একের গাছে ফুল আসলে কি করবেন আপনারা? অনেকের মনেই প্রশ্ন জাগে। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচুর গাছে ফুল আসা এটা স্বাভাবিক। সাধারণত জুন জুলাই এই মাসগুলোতে বারিলতিরাজ কচু একের গাছে ফুল আসে।
প্রিয় দর্শক, এখন চলছে জুলাই মাস।
এ সময় যদি আপনি চারা রোপণ করেন, সামনে বছর মোটামুটি জুন জুলাই ফুল আসবে। আবার আপনি যদি August, September, October, November, December, January, এমনকি ফেব্রুয়ারিতেও লাগান, তারও জুন জুলাইতে ফুল আসবে। শতকরা ষাট থেকে সত্তর গাছে সাধারণত ফুল আসে। তো যাই হোক, আপনারা একটু দেখেন, এই যে বারিলতিরাজ কচু একের লতি, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন লতি, প্রত্যেকটা গাছে কিন্তু লতি রয়েছে। এই যে আপনারা দেখেন, এই গাছটায় মোটামুটি পাঁচটা লতি কাটার উপযুক্ত হয়েছে। এই দেখেন, এই যে লতি, সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি রয়েছে। সব গাছে আপনার পাশেও যদি দেখেন তাহলে একই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। লতির মানগুলো খুবই চমৎকার, আপনারা দেখেন। তো যাই হোক, দেখেন যে গাছে ফুল এসেছে এই গাছটার দুইটা পার্ট হয়েছে। এই যে আপনারা দেখেন, আপনারা চেষ্টা করবেন শুধু ফুলের অংশ একটু সাবধানতা অবলম্বন করে কেটে দিতে, এটা বেশি কাটার দরকার নাই, শুধু ফুলের ডাগরটাই কাটবেন। এই সিস্টেমে আপনারা কেটে দিবেন। দেখেন এটা এই সিস্টেমে কেটে দিয়ে দিবেন। আপনারা দেখেন আমরা কেটেছি। একটু এদিকে আসেন, আপনাদের দেখাই, একটু সহজেই আপনারা বুঝতে পারবেন। দেখেন, এটা আমরা বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা উৎপাদন করে রেখেছি। সাধারণত এমন চারা রোপণের সবচেয়ে ভালো হয়।
এই দেখেন, এটাতেও কিন্তু ফুল হয়েছে, দুইটা পাট হয়েছে। এই ফুলটা আরেকটু বড় হলে আপনারা চেষ্টা করবেন ভেঙে দেওয়ার জন্য বা কেটে দেওয়ার জন্য। আপনারা দেখেন সব গাছে কিন্তু ফুল আসবে না। এই দেখেন, একটু যদি এদিকে দেখাই আরো ভালো বুঝতে পারবেন। এই গাছটাতে দেখেন ফুলটা অনেক বড় হয়েছে। এটা আপনি এই সিস্টেমে কাঁচি দিয়ে কেটে দিবেন। অনেকে প্রশ্ন করে আর কি লতি আসবে কিনা। প্রিয় দর্শক, যখন ফুল আসবে বা ফুল আসার মুহূর্ত হলে লতির প্রোডাকশন কমে যাবে, এতে টেনশনের কিছুই নাই। আপনি যদি চান রাখতে পারেন গাছ, এই ফুলটা কেটে দিয়ে আপনি সার ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। সার ওষুধ দিলে আবার কিছুদিন পরে পুনরায় লতি আসা শুরু করবে। পরপর সাধারণত দুইবার ফুল আসবে প্রত্যেকটা গাছে, কিন্তু প্রত্যেকটা গাছ বললে ভুল হবে, শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট গাছে পরপর দুইবার ফুল আসবে। দেখেন আপনাদের প্রয়োজনে কিন্তু আমরা চারা উৎপাদন করে রেখেছি, অনেক চারা তৈরি করেছি। আপনাদের যদি দরকার হয় আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এই পাশে দেখেন সব গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি এসেছে, যদিও বা গাছে ফুল দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এই দেখেন এইটা, এই গাছটাতে দেখেন ফুলটা আরো বড় হয়েছে। এই দেখেন, এই দেখেন ফুলটা অনেক বড় হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে কেটে দিতে পারেন, ফুলের অংশগুলো কাটবেন। দেখেন আমাদের জমি কিন্তু আমরা চেষ্টা করি সর্বাধিক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য। আপনারা এই ফুলের অংশগুলো সাধারণত কেটে দিয়ে এইভাবে কাটবেন, কেটে বাইরে ফেলে দিয়ে দিবেন, এভাবে পরিষ্কার রাখবেন। তাহলে কিন্তু এই ফুলটা কাটার পরে দ্রুতগামী আপনারা সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার সাথে সাথে দেখবেন পনেরো থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার গাছের লতিতে ভরে গেছে। ওই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু লতি এসেছে। আর নিচ থেকে যদি আপনারা দেখেন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু সব গাছে আবার, যদিও বা ফুল আসা শুরু করেছে, সব গাছে কিন্তু আবার ফুল আসা শুরু করেছে।
বারিলতিরাজ কচুর বীজ, লতিরাজ বাড়ি একের চারা, লতি কচুর পুল। ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা।
আপনারা অসংখ্য ভিডিওতে দেখেছেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা সরবরাহ করি, তারই আমরা ভিডিও ধারণ করে প্রচারণার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা জানেন, দেখেন চারাগুলো সুস্থ সবল এবং প্রত্যেকটা চারার গোড়াতে পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে, কোনো চারার গোড়া কাটা নেই এবং প্রত্যেকটা চারা আমরা লতি থেকে উৎপাদন করে থাকি। আপনারা চারাগুলোর কোয়ালিটি দেখেন, অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ। প্রিয় দর্শক, আমরা জমি থেকে চারাগুলো সংগ্রহের পর সতর্কতা অবলম্বন করে ধৌত করে একটি নির্দিষ্ট অংশ রেখে পাতা কেটে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত মাটির গভীরে দিয়ে চারা রোপণ করবেন। যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।